ভালোবাসায় প্রতারিত হয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিল এক যুবক। মৃত যুবকের নাম জয়নাল দে, বাড়ি রাজধানীর চারিপাড়ার পুলিশপাড়া এলাকায়। এদিন মৃত যুবকের পিতা জানান, বিষ পান করে সে। ঘটনা জানাজানি হতেই তাকে জিবি হাসপাতালে নিয়ে আসা হয়। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শনিবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে এই যুবক। এদিন দেহ ময়নাতদন্তের পর পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় চারিপাড়ার পুলিশ পাড়া এলাকায় শোকের ছায়া নেমে আসে।
আমি জানতে পারি না, আমার ছেলে তো মনে করেন আমার পরে কইছে যে উদয়পুরে আজকে কইছে বিষ খাইছে, যে আজকে কইছে মরণের দশ মিনিট আগে যে বাবা আমার একটা কাগজ কলম আইনা দাও।
হুম
আমি কইলাম কি লেগে? ও আমার কাগজ কলম আইনা দাও, আমি কি খামো, আমি এটা লিখে দিয়ে যাবো তোমার।
হুম।
ওই যে এসে ওই মেয়ের নাম টাম সব কিছু, আমার মরণ মৃত্যুর কারণ, আমার ছেলের মৃত্যুর কারণ ওই মেয়ে, ওই মেয়ের সব কিছু অ্যাড্রেস ফ্যাড্রেস নাম টাম ঠিকানা ঠিকানা লিখে আজকে আজকে আমি জানতে পারি ওই মেয়ের লোক তার অনেকদিন আগের সম্পর্ক,
কতদিন আগের সম্পর্ক?
সম্পর্ক অনেকদিন আগের, আমার কোন সময় কইতে কইতে গেছে না না এই আর কথা কইতে ওই মেয়ের সঙ্গে এইটাই জানতাম এতটুকু।
এর আগে কি বিষয়টা আপনারা জানতেন না?
তা আমি কইছি যার লোকে কথা কো, যা কিছু করবি সব কিছু সচরাচর আমার লোকে শেয়ার করবি, আমরা যে কোনো সময় যে কোনো সময় করবি, আমরা যাই এসে মেয়েটে দেখা তো কথাবার্তা কয়ে তোরা বিয়ে করামো, তোর লেগে তো আমি বাড়ি ঘর বানাইলাম।
যেহেতু ভালোবাসার সম্পর্ক আসলো, এমন কি হয়েছে হঠাৎ করে যে ছেলে বাধ্য হয়েছে আত্মহত্যা করতে?
হ হ এখন তো এইসব ব্যাপার নিয়ে তো আমার লোক কোনো সময় শেয়ার করতো না, প্রায় সময় ঝগড়াঝাটি তো হইতোই তারা ভিতরে, কিন্তু আমার লোক কোনো সময় শেয়ার করতো না। তো আজকে মৃত্যুর দশ মিনিট আগে যে এসে সমস্ত কিছু শেয়ার করে আমার ছেলে আমার লোক। তা চিঠিটা দিচ্ছে কী লেখছে আমিও পড়ে দেখছি না চিঠিটা, এমনি সচরাচর আমার দ্বারা এখনো আছে চিঠিটা।
চিঠিটার মধ্যে মানে কি লেখছে? মানে মৃত্যুর জন্য কি ওই মেয়েটারে দায়ী করছে?
ওই হ্যাঁ, ওই মেয়েটারে দায়ী করছে,
তো তাদের মধ্যে কিভাবে পরিচয় আপনি কিছু জানতেন?
এগুলো আমি জানতে পারি না,
ছেলের সঙ্গে মানে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
কোনো সময় আলোচনা করি নাই, খালি আলো আলোচনা এতটুকু হইতো আমার, আমি তোর লেগে সব কিছু করুম, তোর মন পছন্দ যদি কোনো মেয়ের বিয়ে করবি বা কারোর সঙ্গে যদি তোর সম্পর্ক থেকে থাকে তাহলে বাবু তুই আমার জানাইস।
Bureau report, S Bharat live twenty four hours.